সন্ধ্যার নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ভিন্ন ভিন্ন রেসিপি কিন্তু সবাই চায়। আর ঠিক তেমনই আজকে আপনাদের জন্য ভিন্ন ধরনের আমি একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি সুমায়া শম্পা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ চিড়া দিয়ে কিভাবে আমরা খুব সহজে এই নাস্তা রেসিপিটা তৈরি করে নিতে পারি। এই নাস্তাটা একেবারেই কিন্তু সফট হবে, ছোট থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে। বিকালে চায়ের আড্ডায় কিন্তু একেবারেই জমে যাবে। আমি কিভাবে এই সহজ রেসিপিটা তৈরি করব সেটাই আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিড়া। এই চিড়াগুলাকে আমি চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি, যতক্ষণ না চিড়া থেকে স্বচ্ছ পানি বের হয়েছে। তারপর এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, দুধ দিয়ে নিতে হবে। আমি দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম চিড়ার সাথে। তারপর একটা ব্লেন্ডারের জার নিয়েছি, সেই ব্লেন্ডারের জারে আমি এটাকে পেস্ট করে নেব। এটা ভিজিয়ে রাখার দরকার নেই, যদি ভিজিয়ে রাখা যায় তাহলে অতিরিক্ত আঠালো ভাব চলে আসবে চিড়া থেকে। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা দারুণভাবে আমি পেস্ট করে নিয়েছি। এই নাস্তাটা আমি যে চিড়া দিয়ে তৈরি করেছিলাম সেটা কিন্তু বোঝার কোনোই উপায় নেই। দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গমের ফ্রেশ আটা। এটা বাইন্ডিংয়ে সুবিধা হবে তার জন্যই দিয়ে নিয়েছি। এখন তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে নেব। চিনির পরিমাণটা আমি কম দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশি দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নেব। খুব ভালোভাবে এবার আমি মিক্সড করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব একটা ডিম। আবারও আমি ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি নাস্তাটা তৈরি করে নেব। মিশ্রণটা এরকম হয়ে এসেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল ব্রাশ করে নেব। অতিরিক্ত তেল দেওয়ার দরকার নেই, ঠিক এভাবে দিয়ে নিতে হবে। তারপর আমি একটি একটি করে নাস্তা তৈরি করে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
এবার এটাকে আমি উল্টিয়ে দেব। আমি একটা ডিমের কুসুম নিয়েছি, সেটা খুব ভালোভাবে ফ্যাটিয়ে নিয়েছি। এখন এই ফ্যাটিয়ে নেওয়া ডিমের কুসুমটা এভাবে আমি দুই সাইডে ব্রাশ করে দেব সুন্দর একটা কালারের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর যদি মনে হয় কালারটা সুন্দর দেখাবে তাহলে অবশ্যই এই ডিমের কুসুমটা ব্রাশ করে নেবেন। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে তৈরি করে নেব। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। খুবই অল্প সময়ে আপনারাও কিন্তু এই নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটা কিন্তু প্যানকেকের থেকেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি সেমভাবে আবারও ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। সবগুলা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। কতটা দারুণ হয়েছে নাস্তাগুলা দেখেই বুঝতে পারছেন। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.